এই কুরবানি ঈদে গরুর হাটে গরুর দাম কেমন যাচ্ছে আপনারা এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং যারা গরু কিনবেন এবং কেনার ইচ্ছে আছে তারা অবশ্যই এই ভিডিও দেখলে বাজারে গিয়ে গরুর দাম দর করতে এবং কিনতে কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জেনে যাবেন কোন সাইজের গরুটা কত দাম বিক্রি হচ্ছে। তো চলুন দেরি না করে আমরা চলে যাই ভিডিওতে। ও ভাই ভিডিও করি একটু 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 একটু। কয় টাকা হয়েছে এটা? এক লাখ। কোন বাজার থেকে কিনছেন? শনি একটা থেকে জিতছেন তাহলে মনে হয় না? এক লাখ সাতচল্লিশ। গাইস এই গরুটা এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে শনি একটা গরুর হাট থেকে। কত হয়েছে এটা? দুই দশ। ভালো হয়েছে ভাই। হ্যাঁ। ও ভাই কত হয়েছে এটা? দুই লাখ বিশ। কোন বাজার থেকে কিনছেন? শনি একটা থেকে। ভালো হয়েছে তো ভাই। দেখি একটু চেহারাটা দেখান না ভাই। ও ভাই কত হয়েছে? চৌষট্টি। এটা কি শনি একটা বাজার থেকে? এক ভালো হয়েছে, খারাপ কম যাবো না। কত হয়েছে ভাই? একাশি। কোন বাজার থেকে? শনির আখড়া। ও ভাই কত হয়েছে? এক লাখ বরাবর। কোন বাজার থেকে? শনি আখড়া না? ভালো হয়েছে। আমরা আরেকটা গরু দেখাইতে যাচ্ছি। কত হয়েছে ভাই? এক লাখ পঁচিশ। শনি আখড়া। শনি আখড়া বাজার থেকে এক এক লাখ পঁচিশ।
সবাই তোমার লাইক।
ও ভাই গরু কত হয়েছে? বত্রিশ। কোন বাজার থেকে কিনছেন? শনি আখড়া। এক লাখ বত্রিশ। ভালো হয়েছে ভাই। ও ভাই কত হয়েছে এটা?
একশো ষাট।
একশো ষাট। শনি আখড়া বাজার থেকে না ভাই? ভালো হয়েছে গাইস। এক এক লাখ ষাট হাজার টাকা দিয়ে গরুটা কিনছে শনি আখড়া বাজার থেকে। আসলে গরুটা খুবই ভালো হয়েছে, কালার এবং সব দিক দিয়ে ভালো হয়েছে।
গোলাপিয়ান পাখি ভাইয়া দিবনি গুতা।
আর কাকা কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ এক লক্ষ এক লক্ষ তেষট্টি। ভালো হয়েছে। ও ভাই এটা কত হয়েছে গরু? এক লাখ পাঁচ। শনি আখড়া বাজার থেকে না?
কত হয়েছে ভাই? এক লাখ চুয়াত্তর। শনিয়াকড়া বাজার থেকে। ভালো হয়েছে। ও ভাই আপনারটা কত হয়েছে? এক লাখ পঁয়তাল্লিশ। ভালো হয়েছে ভাই। কত হয়েছে কাকা? কত হয়েছে? এক বিশ। এক বিশ।
যান এদিকে গেলি হয়, এদিকে যান, এদিকে যান দেখি।
ওইটা কেনা বেচা হয়েছে ভাই? কেনা বেচা হয়েছে? কত বেচা হয়েছে? হ্যাঁ, এক লাখ উনচল্লিশ। এক লাখ উনচল্লিশ। ভালোই হয়েছে, খারাপ হয়নি। গ্যাস এটা হলো এক লাখ উনচল্লিশ হাজার টাকা শনিয়াকড়া বাজার থেকে কিনছে। ও ভাই দাঁড়ান, কত হয়েছে খাসি? বিশ হাজার। ভালো হয়েছে। ও ভাই বেচা হয়েছে? কত বেচা হয়েছে এটা? ছিয়াশি। আপনারা নিলেন ছিয়াশি হাজার না? ভালো হয়েছে। গাইজ আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি লাল খয়েরি কালার একটা গরু। তো মোটামুটি গরুর সাইজটা অনেক বড়। আমরা একটু কথা বলি বিক্রেতাদের সাথে। ও ভাই, গরু কোথা থেকে নিয়ে আসছেন আপনি? ফরিদপুর। কয়টা গরু নিয়ে আসছেন? উনিশটা। বিক্রি হয়েছে কয়টা? চারটা বিক্রি হয়েছে। ব্যবসা ব্যবসা হইব তো? ব্যবসা হইব তো? ব্যবসা ভালো না? তাই আমরা একটা গরুটা ভালো করে দেখাই। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিশাল আকারের একটা গরু। এটা আমরা শনিয়াকড়া হাট থেকে বলছি। এখানে একজন ক্রেতা আসছে, দামাদামি চলছে গরুটার। এখানে ভাই কত দাম চাচ্ছেন? কত?
তিন লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লাখ আশি। দাম বলছে?
দাম বলে দুই লাখ আশি, ষাট, পঁচাত্তর।
কত? দুই লাখ আশি। এটা পালা না কিনা?
পালা।
কয় বছর পালছেন?
তিন বছর।
তিন বছর পালছেন না? কত মন গোছ হইব?
চোদ্দ মন বছর।
চোদ্দ মন হইব। আচ্ছা, তারপরে পরে গরুটা তো আপনারই না? ওটা আমরা আরেকটা গরু দেখাচ্ছি। এই গরুটা দেখেন, ওই গরুটা ওটা কি সার সার না?
সার না? এটা দিছি কাটা
না না
সার সার। গাইজ আর একটা গরু আছে, এই গরুটাও মোটামুটি সাইজ সুন্দর সাইজ, একই মালিকের। ভাই এইটা চাচ্ছেন কত?
হ্যাঁ,
এইটা চাচ্ছেন কত?
দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর। বুঝতো এটা তো, এটা কেমন হইতে পারে?
এটা দশ মন গোছ আছে।
ছাড়বেন কত হইলে?
এটা ছাড়িয়ে দেবো দুই লাখ পঞ্চাশ হাজারে।
দুই লাখ পঞ্চাশে না? এটা কি নয় মন গুছ হইব?
নয় মন ওভার হবে, নয় নয় মনের বেশি আছে।
তাই কাজ দেখছেন নয় মন ওভার হবে গোছ, দুই লক্ষ পঞ্চাশ চাচ্ছে। দুই লক্ষ পঞ্চাশ না?
জি জি, না দুই লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হলে ওনা ছাইড়া দিব। গাইস আসলে জায়গাটা অনেক চিপা হয়ে গেছে, তো আমরা ভালো করে দেখাইতে পারছি না। তো আমি বলে দিচ্ছি এটা নয় মনের আপ হবে গোছ। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ,
ঠিক আছে, thank you.
কোথায় থেকে জানি আসছে?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে, কাছেই। ঠিক আছে,
ভাই, এটা কি দাম তো কইবেন কিছু? আবার ল্যান্ডে বাড়ি খান না।
দাঁড়ান, আর ধাক্কায় না, এই ভাই আর ধাক্কায় না, একটু জিরাই লন। কত হয়েছে এটা? একাত্তর।